সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদেরকে যে পাঙ্কাশ মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত পাঙ্কাশ মাছের চাষ সম্পর্কে কিছু পরামর্শ এবং কি এই মাছগুলো কিভাবে চাষ করলে আপনারা লাভবান করতে পারবেন। এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছগুলো মাপা হচ্ছে, এই মাছগুলো হচ্ছে কেজিতে একশো পিস। আর মাছগুলো যারা দেখতে পাচ্ছেন, খুবই মাছগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটি মাছ, যেটি হলো আমাদের থাই পাঙ্কাশ মাছ। বাংলাদেশের অধিকাংশ মানুষই এই থাই পাঙ্কাশ মাছ খেয়ে থাকে। আর আরেকটা জিনিস, এই মাছটি যদি আমাদের দেশে না থাকতো অন্য অন্য মাছ আরও দামে কিনতে হতো, যার কারণে আমাদের এই মাছটি দেখা যায় বাজারে একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকার ভিতরে অনেকেই কিনে খেতে পারে। অনেক সময় বাজার কম থাকার কারণে অনেকেই একশো টাকার ভিতরে কিনতে পারে কিংবা একশো দশ টাকার ভিতরেও কিনতে পারে। আর এই মাছগুলো যারা মূলত যে চাচ্ছেন অনেকেই চাষ করার জন্য, অবশ্যই এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো পুকুরে চাষের জন্য দিতে হয় মিনিমাম দেড় একশো থেকে দেড়শো পিস পোনা দেওয়া যায়, আর সর্বোচ্চ প্রতি শতাংশে দুইশো পিস পোনা দিতে পারবেন। আর এদের খাবারের নিয়মটা হচ্ছে, আপনারা যদি ভাসমান খাবার খাওয়ান সেই ক্ষেত্রে মাছের খাবারটা অপচয় হবে কম। আর অনেকে আছে ডুবা ডুবান্ত খাবার দিয়ে থাকে এই মাছগুলোকে। আর যারা ডুবান্ত খাবার খাওয়ায় মাছগুলো চাষ করে থাকে তারা অবশ্যই জানে এটার ব্যাপারে। আর যারা মূলত নতুন মাছ চাষি খামারি ভাইয়েরা রয়েছেন, মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই চাষ করার আগে মাছ চাষ সম্পর্কে জেনে নেবেন যে আপনারা মাছগুলো প্রতি শতাংশে কত পিস দিতে পারবেন, আর এই পাঙ্কাশ মাছের জন্য পুকুর কতটুক গভীরতা হতে হবে, সেই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রেখে মাছগুলো চাষ করতে হবে। যদি পুকুর আপনাদের মিনিমাম পাঁচ থেকে সাত ফিট গভীরতা পুকুরে মাছগুলো চাষ করলে সবচেয়ে বেশি লাভ করতে পারবেন এবং কি সবচেয়ে বেশি বড় হবে। আর যদি মনে করেন আপনারা চার ফুট বা তিন ফুট পানিতে ছাড়বেন, সেই ক্ষেত্রে মাছ কিন্তু ওই হারে বড় হবে না। যার কারণে আপনারা মাছ চাষ করার আগে পুকুর নিয়ে ভাববেন। আর আমরা এই সমস্ত মাছ বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, অনেকে আমাদের খামার থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে ধলা, ময়মনসিংহ, ত্রিশাল। এখানে এসে আমাদের মাছগুলো নিয়ে যেতে পারবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর পাশাপাশি আমাদের ভিডিওটি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।